প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তেরোর ঘরের নামটা বলো।
তেরো কে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি।
বাস বাস। ও, শুনলাম তোমরা নাকি ইংরেজি পারো, তাহলে কি আমি কিছু ইংরেজিতে প্রশ্ন করতে পারি?
Of course, sure.
What is your name?
My name is Junaid Ahmad.
What is your father's name?
My father's name is Shariful Islam.
What class are you in?
I read in class three.
What is the name of your village?
The name of my name is the name of my is the name of my village is Taragandi.
What is the name of your district?
The name of my district is Mymensingh.
What is the name of your country?
The name of my country is Bangladesh.
আচ্ছা, তাহলে সূরা ইখলাসটা ইংরেজিতে অনুবাদ করে শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. Say he is Allah the one. বলুন তিনি আল্লাহ এক। আল্লাহুস সামাদ। Allah the eternal refuge. Allah অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। He neither begets nor is born. তিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকে কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। Nor is there to him any equivalent. এবং তার সমতুল্য কেউ নেই।
আরে ভাই, তুমি দেখছি সবই পারছো, তাহলে কি মাদ্রাসার ছাত্ররা ভালোভাবে পড়াশোনা করে দেখছি?
হ্যাঁ ভাই, আমাদের মাদ্রাসার শিক্ষকগণ অনেক অভিজ্ঞ ও দক্ষ, ভালোভাবে পড়াশোনা করায়।
আমি তোমার প্রতি খুশি।
জাযাকাল্লাহ খাইর। আমি তোমাকে সহজ কয়টি প্রশ্ন করি, বলো দেখি।
হ্যাঁ, বলো দেখি।
পিতামাতার জন্য কি বলে দোয়া করতে হয়, বলো দেখি।
আমি তো ভাই জানি না।
আমি বলছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আচ্ছা বলো তো, বেশি বেশি জ্ঞান লাভ করার দোয়া কি?
তা তো জানি না।
আমি বলছি, রব্বি জিদনি ইলমা। সুন্দর চরিত্র গঠনের দোয়া কি, বলো দেখি।
তা আবার কি?
আমি বলছি, আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাহাসসিন খুলকি।
আমি তো ভাই কোনো দোয়াই জানি না।
ভাই, আমরা প্রত্যেকেই মুসলিম ঘরের সন্তান, আমাদেরকে দোয়া জানা উচিত।
তুমি আর কি কি দোয়া জানো আমাকে শেখাবে?
আমি আল্লাহর রহমতে অনেক দোয়া শিখেছি। তাছাড়া আমি নামাজ পড়তে পারি, কোরআন পড়তে পারি।
বলো কি, কোরআন পড়তে পারো, নামাজ পড়তে পারো?
তাছাড়া আমি আয়াতুল কুরসি ও তার ফজিলত কি তাও জানি।
আয়াতুল কুরসির গুরুত্ব ফজিলত জানো? বলো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, মৃত্যুর পরপরই সে জান্নাতে প্রবেশ করবে।
তাই তো ভাই, যদি আমিও তোমার মতো মাদ্রাসা পড়তে পারতাম তাহলে কোরআন পড়তে পারতাম, নামাজ পড়তে পারতাম, কোরআন পড়তে পারতাম, তার সাথে যে বাংলা, অঙ্ক, ইংরেজি, ভূগোল, ইতিহাস সবাই পড়তে পারতাম। আজ ওই বাড়ি গিয়ে আব্বু আম্মুকে বলবো মাদ্রাসা ভর্তি করতে, আমার বন্ধুদেরকে বলবো মাদ্রাসা ভর্তি করতে।
শোনো ভাই, স্কুলে পড়া মন্দ নয়, তবে তোমাকে দিন শিখতে হবে। তার জন্য তোমাকে মাদ্রাসায় আসতে হবে। প্রাথমিক দিন শিখে তারপর স্কুলে যেতে হবে। তোমাকে যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ হেদায়েত দান করেন। এবং উপস্থিত সকলের কাছে আমার আবেদন এই যে আপনাদের ছেলে মেয়েদের ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।